পুলিশের পক্ষ থেকে সমন্বয় মিটিং। শারদোৎসবকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার পুলিশের পক্ষ থেকে সমন্বয় মিটিং অনুষ্ঠিত হয় কুলটির এক বেসরকারি হলে। এছাড়া এদিন গাইড ম্যাপ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন ডিসি ওয়েস্ট সন্দীপ কাররা সহ পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক, কুলটি থানা ও ফাঁড়ির পুলিশ আধিকারিকেরা, কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক সহ পুজো কমিটির সদস্যবৃন্দ।
আজকে আমি কুলটি থানার মধ্যে আমার বিভিন্ন পুজো কমিটির সঙ্গে একটা কোঅর্ডিনেশন মিটিং করলাম। অ্যান্ড মোর ইম্পর্টেন্টলি আমার ওয়েস্ট জোন থেকে সবার অফিসাররা এসছেন, ওসিরা আইসিরা চলে এসছেন, আর আমি সবার কাছে গাইড ম্যাপ দিয়ে দিলাম। আপনি জানেন গাইড ম্যাপ খুব ইম্পর্টেন্ট। গাইড ম্যাপ মধ্যে আমি মেনশন করছি কি আপনার কি গাইডলাইন্সকে ফলো করতে হবে, কোথায় কোথায় আপনার ডাইভারশন, ট্রাফিক ডাইভারশন আছে, ট্রাফিক রেস্ট্রিকশন কোথায় আছে ওটা মেনশন করছি, কি ইম্পর্টেন্ট পয়েন্টস আছে, কি ইম্পর্টেন্ট কমিউনিকেশন নাম্বার আছে ওটা মেনশন করছি। তো গাইড ম্যাপকে আজকে আমি সবাইকে ডিস্ট্রিবিউট করছি। তো তার জন্য আমার ওয়েস্ট জোন থেকে সবার অফিসার চলে এসেছেন, সালানপুর থেকে, হীরাপুর থেকে, তারপরে চিত্তরঞ্জন থেকে সবার অফিসার চলে এসেছেন, ওটাই আমি খুশি আছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.